এভরিওয়ান আসসালামু আলাইকুম। স্ক্রিনের উপর তোমরা যে ভিডিওটা দেখতে পারতেছো, এই ভিডিওতে যত প্রকার ইফেক্ট, শেক ইফেক্ট এবং যত প্রকার অ্যানিমেশন এখানে অ্যাড করা হয়েছে সবগুলোই কিন্তু capcut দিয়ে। তো আমি আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আজকে এরকম ভিডিও তোমরা capcut দিয়ে মেক করতে পারবা। সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সবাই বুঝে যাবেন। আচ্ছা, capcut-এ আপনাদের ক্লিপটা এখানে অ্যাড করা হয়ে গেলে দেখেন আমি কিভাবে স্টেপ বাই স্টেপ এখানে আমাদের যেখানে যে ইমোটটা দেওয়া হয়েছে ঠিক সেম প্রসেসে আপনারা এখান থেকে কেটে নেবেন। আর এখানে একটা বিষয় আছে, আপনাদের এইখানে থেকে আপনার যেই ইমোটটা যতটুকু পর্যন্ত দিবেন, ধরেন এইখান থেকে এই জায়গা শেষ হয়েছে, আপনার ম্যাপে যায় ঠিক সেম প্রসেসে আপনারা ওইখান থেকে আবার শেষ করবেন, মানে ওইখান থেকে আবার শুরু করবেন আর বাকি অংশটুকু আপনারা কেটে দিবেন। এই প্রসেসে আপনাদের এখানে যতগুলো ইমোট দেওয়া হয়েছে সবগুলো ইমোট এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা কেটে নেবেন। এরপর আপনাদের অ্যানিমেশন এখানে অ্যাড করতে হবে। তো অ্যানিমেশন অ্যাড করার আগে সর্বপ্রথম আপনাদের এখানে একটা এখানে প্রথমে একটা শেক ইফেক্ট অ্যাড করা লাগবে। শেক ইফেক্ট অ্যাড কীভাবে করবেন, এইখান থেকে যে লেয়ারটা কাটা হয়েছে লেয়ারটার মাঝখানে এইখানে একটা জাস্ট চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের এইখান থেকে আপনাদের অ্যানিমেশনে আসবে। অ্যানিমেশনে আসার পর আপনাদের এখানে ব্লাওয়ার নামে একটা অপশন আছে, ব্লাওয়ারটা আপনারা সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে আছে ডাবল ব্লাওয়ার নামে একটা অপশন আছে, ডাবল ব্লাওয়ারটা আপনারা সিলেক্ট করে দিবেন। ক্লিক করে নিচেই টিক মার্ক আছে, টিক মার্ক আপনারা একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে কিন্তু একটা শেক ইফেক্ট এখানে অ্যাড হয়ে গেছে। দেন এরপর আমাদের এইখান থেকে বাকি অংশটুকু আমাদের এইখান থেকে আবার এখানে একটা শেক ইফেক্ট আমাদের অ্যাড করতে হবে। সেম প্রসেসে আপনারা এখান থেকে জাস্ট এই ফার্স্টে যেটা আপনাদের আছে পুল ইন টু, এটার উপর একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর আপনারা এইটাও আবার টিক মার্কে ক্লিক করে এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখান এরপর আপনাদের ম্যাপের যতগুলো ইমোট দেওয়া হয়েছে সবগুলোতে আপনাদের ফার্স্টে অ্যানিমেশন অ্যাড করা লাগবে। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য ম্যাপে যে ইমোটগুলো দিচ্ছেন সেইগুলোর ক্লিপের উপর জাস্ট একটা করে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এটা ক্লিক করলাম ফার্স্ট এটা। এরপর আপনার নিচে অ্যানিমেশন দেখতে পারবেন, অ্যানিমেশনে আসবেন। অ্যানিমেশন আসার পর এখান থেকে কম্বো আছে, আপনারা কম্বোতে উপর ক্লিক করে দিবেন। কম্বোর উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এদিকে জাস্ট একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পর আপনারা এখানে জুম ওয়ান নামে একটা অপশন দেখতে পারবেন, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এরপর একটা টিক মার্ক দিয়ে দিবেন। সেম প্রসেসে আপনাদের এখানে যতগুলো ইমোট দেওয়া হয়েছে প্রত্যেকটি আপনারা জুম ওয়ানটা সিলেক্ট করে দিন। এইখানে আমাদের সবগুলা জুম ওয়ান সিলেক্ট করা শেষ। এবার আমাদের এইখানে কাজ হবে আমাদের এটার অ্যানিমেশন আরও বাড়ানোর জন্য। তো অ্যানিমেশন আরও বাড়ানোর জন্য আপনারা এখান থেকে জাস্ট ব্যাক বাটন একটা ক্লিক করে দিবেন। ব্যাক বাটন ক্লিক করার পর নিচে আপনারা ইফেক্ট নামে অপশন দেখতে পারবেন, ইফেক্টে আসবেন। ইফেক্টে আসার পর এখানে ভিডিও ইফেক্ট আছে, ভিডিও ইফেক্টে আসবেন। আপনারা জাস্ট এদিকে একটু স্ক্রল করলে আপনারা এখানে লেন্স নামে একটা অপশন দেখতে পারবেন, এটার উপর জাস্ট এটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা উপরে একটু স্ক্রল করবেন, দেখবেন এই জায়গাটা ওয়াইড অ্যাঙ্গেল নামে একটা অপশন আছে, ওইটা আপনারা খুঁজে বের করবেন। এই যে ওয়াইড অ্যাঙ্গেল, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিন। তারপর উপরে টিক মার্ক আছে, টিক মার্কে একটা জাস্ট ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনাদের ইমোজ যতটুকু আছে ততটুকু রেখে আপনার বাকি অংশটুকু আপনারা কেটে দিন। কেটে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন আপনারা অবজেক্ট আছে, আপনাদের ল্যাটের উপর যেন ক্লিক করা থাকে, ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পারবেন অবজেক্ট, অবজেক্টের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন।
এখানে একটা ক্লিক করার পর আপনাদের এখানে মেন ভিডিও থাকবে, আপনারা এখানে অল ভিডিও করে দিবেন। অল ভিডিওর উপর একটা ক্লিক করবেন, এখানে টিক মার্ক দিয়ে আপনারা বের হয়ে আসবেন। তারপর আপনারা এটা ফার্স্টে রাখবেন। অ্যানিমেশনে ফার্স্টে রাখার পর আপনাদের উপরে যেই প্লাস আইকনে কি ফ্রেম আছে, কি ফ্রেমের উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন, মাইনাস করে দেবেন। মাইনাস করে দিয়ে আপনারা এটা মাইনাস করে দিবেন এবং লাস্টে নিয়ে যাবেন। লাস্টে নিয়ে যেয়ে এইখান থেকে আরেকটা কি ফ্রেম দিয়ে দিবেন উপরে। দেওয়ার পর এটা আপনারা হান্ড্রেড করে দিবেন। সেম প্রসেসে আপনাদের এটা হয়ে গেলে আপনারা এটা কপি করবেন, কপি করে এটা দুইটা করবেন। এরপর আপনারা এটা আরেকবার কপি করবেন। কপি করে এইটা নিয়ে যে আপনাদের দ্বিতীয় যে ইমোটটা আছে, দ্বিতীয় ইমোটের লেয়ার ওই জায়গায় রাখবেন। রাখার পর এটা আপনারা ওই ইমোটের পর্যন্ত রেখে দিবেন। রেখে দেওয়ার পর যদি কি ফ্রেমটা আপনাদের দিকে চেপে আসে, দেখেন কি ফ্রেমটা কিন্তু আমাদের হবে লাস্টে, কিন্তু এটা মাঝে হয়ে গেছে। তো এই কি ফ্রেমের উপরে এই দাগটা রাখবেন। রাখার পর উপরে যেই এখানে মাইনাস আছে এটার উপরে একটা ক্লিক করলে আবার এটা প্লাস হয়ে যাবে এবং কি ফ্রেম এটা উঠে যাবে। এরপর এরপর আপনাদের লাস্টে আবার চলে যাবেন। লাস্টে যেয়ে এখান থেকে আবার একটা প্লাস কি ফ্রেম দিয়ে দিবেন। কি ফ্রেম দিয়ে এটা হান্ড্রেড করে দিবেন। ওকে, এখান থেকে আপনাদের দেখেন মাইনাস করা আছে, আমি আপনাদের যদি একটু দেখাই, এখান থেকে আপনাদের এটা মাইনাস করে দিবেন। যদি মাইনাস হয়ে যায় আপনারা এটা মাইনাস করে দিবেন, আর লাস্টে এটা আপনারা একশো করে দিবেন। ওকে, তারপর এটা আবার আবার কপি করবেন, কপি করে এটা দুইটা করে নেবেন। সেম প্রসেসে এখানে যতগুলো আছে আপনার ততগুলো করে নেন। তো আমারগুলো আমি করে নিচ্ছি। তো এখানে ওয়াইড অ্যাঙ্গেলগুলো অ্যাড করা হয়ে গেলে আপনার নিচে আবার ভিডিও ইফেক্ট আছে, আপনার ভিডিও ইফেক্টে আবার আসবেন। ভিডিও ইফেক্টে আসার পর আপনারা এখান থেকে আপনারা নাইট ক্লাব নামে একটা অপশন দেখতে পারবেন। আপনার নাইট ক্লাবের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেখেন ক্রস প্লাস আছে, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর উপরে টিক মার্ক আছে, টিক মার্কে একটা জাস্ট ক্লিক করবেন। এইটা আপনাদের যেখানে আপনাদের ভিডিওটা প্রথম, সেই প্রথমে রাখবেন আপনারা। তো আমরা এখানে প্রথমে রাখি। প্রথমে রাখার পর লেয়ারটা আপনার ছোটো করে কিছু সমপরিমাণে রাখবেন। রাখার পর আপনারা এটা অবজেক্ট করে আসে, অবজেক্টের উপর চাপ দিয়ে এটা অল ভিডিও করে দিবেন। করার পর আপনারা এটা সেম প্রসেসে কপি করে প্রত্যেকটা ভিডিওর আপনারা ফার্স্টে বসাই দিবেন। তো আমি দেখাই দিচ্ছি, এটা কিছু সম পরিমাণে রাখবেন, বেশি বড় করবেন না, বেশি ছোট করবেন না। দেখেন আমি ফার্স্টে রাখলাম, এই ইমোটের ফার্স্টে রাখলাম। একই প্রসেসে এখানে যতগুলো ইমোট দেওয়া হয়েছে প্রত্যেকটি ইমোটের আপনারা ফার্স্টে রেখে দিন। এবার যদি আমাদের ভিডিওটা আমরা একটু প্লে করে দেখাই, তো আমাদের ভিডিওটা আসলে এখানে কেমন ইফেক্ট দিছে, মানে আমাদের ভিডিওটা এখানে কেমন ইফেক্ট এখানে অ্যাড করা হয়েছে। তো দেখেন এখানে কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের এখানে অ্যানিমেশন এবং ইফেক্টগুলো আমরা এখানে কিন্তু সুন্দরভাবে আমরা এখানে অ্যাড করতে পেরেছি। তো আমার প্রসেসে আপনারা যদি করেন তাহলে আপনাদের ভিডিও আপনাদের এইভাবে আপনাদের অ্যানিমেশনগুলো অ্যাড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আমাদের নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।